দেন দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ছোট ভাইয়ের কাছে এসেছে কিন্তু আজ আমি ভিডিও নিতে, কেননা আজকের ভিডিওটি অত্যন্ত মানসম্মত ভিডিও হবে কিন্তু, যদি মেমোরিতে জায়গা থাকে ভালো। আর এই আমার এই ছোট ভাইদের কিন্তু ওই যে মোটর দেখা যাচ্ছে না, এই মোটরটি কিন্তু আমাদের ছোট ভাইদের। আর এই জায়গার এই যে স্কিম প্রায় 25-30 বিঘা মতো জমি আমার জানা মতে স্কিমে আছে, আর নিজেদের প্রায় 10 বিঘা ধান। তা এই ধান কাটা ফুরন দিয়েছো না নিজেরা কাটছো ভাই?
এই ধান তো ফুরন দিইনি, এই ধান হচ্ছে নিজেরাই কাটছি, নিজেরাই সব আমাদের আত্মীয় স্বজন সব।
তা
ফুরন দিইনি, ফুরনে অতিরিক্ত খরচ। ফুরনে আপনার এক বিঘাতে 4000, 4500, 5000 টাকা নিচ্ছে অনেকে। দেখা গেলো ধান শুয়ে পড়ছে যেগুলো, ওইগুলোর দাম অনেক বেশি নেয়। এই কারণে দেখা গেলো ফুরন দিইনি, আমরা নিজেরাই কাটছি, নিজেরাই নিজেরাই জোনও নিইনি, নিজেরাই কাটছি।
তে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করলে কত টাকা মতো মজুরি আসতে পারে?
এখন এই চারজন লোক আসছি, চারজন লোকে যদি আমরা মনে করেন যে জোন আসতাম তাহলে চারজন ধরে 2000 টাকা মজুরি।
তো এই আপনাদের এই যে 10-12 বিঘা জমি সব কি নিজেদের?
এইগুলো নিজেদের আছে, আবার কিছু দেখা গেলো বন্ধক আছে, আবার দেখা গেলো যে আগামীতে আরো রাখবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে।
আলহামদুলিল্লাহ। তা এই জায়গার আপনার এই জমির বিঘা কত?
এটা কি কিনা বেচার কথা বলতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কিনা বেচা আপনার মনে করেন যে 7 লাখ থেকে 8 লাখ, অথবা কোনো কোনো জমি 6 লাখ আছে, আবার কিছু জমি 4 লাখ আছে। তা কিছু জমি বলতে আপনার 4 লাখ আছে যেগুলো বিলের জমি, আর যেগুলো একটু ড্যাঙ্গার জমি বা উঁচু জমি।
যা ওইদিকে একেবারে ধান মার গিয়েছে
হ্যাঁ, আপনার আমাদের যে ধানগুলো দেখছেন এগুলো তো সৌভাগ্যক্রমে ধানগুলো আপনার আছে, আল্লাহ দেখলো আমাদের রিজিকে রাখছে তাই আছে।
হয়েছে
কারণ নিচের ধানগুলো দেখেন আপনারা যে এগুলো ডুবে গেছে, আর যেগুলো দেখছেন এগুলো তো সব ঘাস লতা পাতা, মনে হচ্ছে এগুলো ধান, আসলে ধান না, এগুলো সব ঘাস লতা পাতা আপনাদের নিচে সব ডুবে গেছে।
হয়েছে।
এগুলো একটু উঁচু জমি, তাই আমাদের ধানগুলো আছে। তবে এই ধানগুলো খুব একটা ভালো হয়নি। এই ধানে আপনার মনে করেন হাঁটু সমান পানি ছিল, পানিতে ধানগুলো প্রায় ড্যামেজ হয়ে গেছে অর্ধেক। হয়তো যে জায়গায় 20 মণ 25 মণ হবে, সেই জায়গায় হয়তো 12 13 14 মণ হবে। তবে
আর এই জায়গায় জমির বন্ধকের মূল্য কেমন?
বন্ধক আপনার 1.5 লাখ 2 লাখ, এক সময় 2 লাখ চলে এসেছে, এখন 1.5 লাখ চলছে।
আর যদি কেউ ভাগে দেয়?
ভাগে দিলে তো 5 মণ নেয়, কেউ 6 মণও নেয়, যার যা সুবিধা বুঝে নেয়। যাদের মানবতা আছে তারা আপনার 5 মণ নেয়, যারা মানবতার বিরুদ্ধে তারা হয়তো 6 মণ নেয়।
কি গয়না আছেন নাকি?
এই
তো এই আপনাদের এখানে এখন এই ধানের মূল্য কেমন? এই কাঁচা ধান এই ঝাড়লে পরে কত টাকা মন বিক্রি হবে?
এখন ঝাড়লে পরে তো আপনার আমন আউশ ধান আপনার ঝাড়ার পরে কাঁচা বিক্রি হয়। এখন এই ধান তো আমরা কাঁচা বিক্রি করিনি, এটার প্রতি কোনো আইডিয়া নেই।
এখন কেবল কাট মাঠে যায়নি এখনো, বাড়ি যায়নি।
তবে আপনার শুকনো ধান হয়তো 1500 টাকা মণ হবে এবার আমরা আশাবাদী।
আলহামদুলিল্লাহ, 1500-1600 হলে খুশি।
এমন আশাবাদী তাহলে আমাদের দেখলো পড়তে হবে। হ্যাঁ হবে, আমরা খুশি।
আর এই বিচলির মূল্য কেমন?
আপনার ইরি ধানের বিচুলি কারণ এইবার যে পুরনো বিচুলি বিক্রি করলে সব চারিপাশে ডুবে গিয়েছে, পুরনো বিচুলি বিক্রি করলে আপনার 7,000 8,000 কাউন্ট। তবে আমরা বিশ্বাস করি এই বছর 5,000 টাকা নিচে বিচুলি আসবে না। তো আমাদের ধানে যদি কিছু ড্যামেজ খায় বিচুলি তো উঠে যাবে ইনশাল্লাহ।
তা এই আমাদের এই ভাইরা কিন্তু সম্পূর্ণ স্বাবলম্বী, মানে নিজেদের জমি মোটর, আর বড় ভাই বিদেশ থাকে, আর আমাদের ওইটা কিন্তু চাচা, ওই চাচার ছেলে কিন্তু এইটা। আর আমাদের বাড়ি কিন্তু হচ্ছে যশোর জেলা শার্শা উপজেলা ট্যাংরালি বাউন্ডারি, মানে মূল ঠিকানা দিয়ে দিলাম। তাহলে আমরা কিন্তু এই জায়গার বাসিন্দা। <laughs> দেখেছো কত সুন্দর করে কাজ করছে। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, এইরকম সাদা সিধা। এই আস্তে আস্তে আল্লাহর রহমতে উপার্জনের দিকে চলে গিয়েছে না প্রায়। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।